এই যে লালটু বাবুকে আপনি জোড়াটা নিলেন, তো এটা কি হিসাবে নিলেন?
এটা লালটু বাবুকে যে জোড়াটা নিলে, এটা আমি মনে করো লালটু বাবুকে বড় টাইম করে দেখে কোনে নেওয়া হয় যে লালটু বাবু যে এসেছে আমার কাছ, এটা বহু মরদ।
ছাড়তে পারবেন
নাই পারব না, এটা আমার অনুরোধ লালটু দা, ঠিক আছে, ভালোবাসার খাতির।
আচ্ছা,
ওটা তো আজ 8-10 মাস মনে করো আমি পঞ্চায়েতে কারাটা আছে, তো ওই বাবদে আমি তো জানি না যে এত দূর হয়েছে বলে। সেটা ছেলেটাই আমাকে বলছে যে কাকা এ ব্যাপার, এই জন্যই লালটু বাবুকে বলছি।
যেমন মোটামুটি 3 দিনের মধ্যে হলেও জানাই, তাতে ফোন করে হোক বা ইউটিউব করে হোক।
হ্যাঁ, হ্যাঁ, যেই করে হোক, ঠিক আছে। হ্যাঁ, আর নিজেরা যাই হোক উঠে চেষ্টা রাখবে, ঠিক আছে।
কেউ ঢোল ধামসা মাইক নিয়ে মিছিল করুক, অভির মাকুক, কোনো ইয়ার দুঃখ নাই, পারবে জিতে নিয়ে
বাবা, নাহলে আমি কাড়া ছাড়তে পারবো না, যেহেতু কাড়াটা আমার কাছে থাকে। ওই।
দুঃখ নাই, যত রিজ রং করবে, কিন্তু লড়াইয়ের আগে যেন বা মাঠে যত এখন কাড়াটা থাকবে এক নম্বর বাঁধা কাড়া।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝেছেন যে বর্তমানে কোন মালিকের সাক্ষাতে আছি আর কিসের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, এই মালিকদের কাছ থেকে আমি দু এক কথা তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার।
নমস্কার,
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে সুখদেব মাহাতো, গ্রাম পুঞ্চা, পোস্ট পুঞ্চা, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে এখন কেমন আছেন?
প্রায় মোটামুটি ঠিকই আছে।
ঠিকই আছেন। আর কাড়া এখন কিরকম আছে?
কাড়াও ভালোই আছে।
এখন বর্তমানে কোন কাড়াটি আছে আপনার হাতে?
ওই কাকার কাছে যেটা থাকতো ওইটাই আমার কাছে আছে।
যেটা এখন আপাতত কানালি আসরে 1 নম্বর কি?
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আজকে কিসের নিয়ে হবে কি আপডেটটা? আপনারা তো দু কাকা বেটা একসাথেই আছেন।
আজ দু চার কথা বলবো, আমি যেতে পারিনি, ফাইনাল হয়ে গেছিল বুঝলে,
আচ্ছা, মানে ওই যখন জোড়াটা কনফার্ম হলো তখন মানে আপনি যেতে পারেন না।
আমি যেতে পারিনি, তো আমি ইউটিউবটা রাতে দেখি, তার কারণে এই ইউটিউবটা একটু বানাচ্ছি আর কি, বুঝলে।
আচ্ছা আচ্ছা,
তো ব্যাপার হচ্ছে যে তোমার একটা মানে লালটুদা বলছিল জোড়া আমার মঞ্জুর আছে, আমাদের সবকিছু ঠিকই আছে, বুঝলে। লালটুদা একটা ফটকার ব্যাপারে বলেছে, বুঝলে। তো আমার বিষয় হচ্ছে, আমার হচ্ছে ওখানটা সেই বস্তি গিয়া ডেলি মেলার মতন কাড়াটাকে আমাকে লিখতে হয় আর আনতে হয়। কাকা তো ওই ব্যাপারে সেই যাই কম, তাহলে কাড়াটি তো আমার কাছে 7-8 মাস আছে। তাহলে ফটকার ব্যাপারে আমি টুকু বলি, আমাদের হচ্ছে মানে বস্তি গিয়া যেহেতু একটা দিবর পাড়া আছে, বুঝলে, তাহলে ওখানে মনসা পূজা পুরো ধুমধাম হয়।
তাহলে সেই কারণে ওর ঘট বিসর্জন হয়, বুঝলে? তাহলে সেই কারণে সব টাটা দিকে লোক আসে, মানে ওর বেশি টাকা টাটাতেই ঝাড়খণ্ডে। তাহলে সেদিন ওর ঘট বিসর্জন হচ্ছিল, সেই টাইমে আমি কাড়াটি নিয়ে আসি, কিন্তু ফটকা প্রচন্ড দেয়। আমার একটা বুতরু থাকে, আগে আগে আসে, ও কিন্তু কাউকে কিছু না বলে লজ্জায় ও ঢুকিয়ে ফেলে, ও আগে দেখে কাড়াটি ঢুকিয়ে দেয়। ও চেঙ্গা করলে কিন্তু উপরে একটি ফটকা ফুটে যায় পেট কলটা, বুঝলে? ওইটার ইয়া যেমনি একটু লাগিয়েছে তেমনি গরম ভাব গ্যাসের ইয়া না বারুদ, তাহলে ওইটার গ্যাসটা তো দুজনকে ভিড়ে নিয়ে একদম সোজা ঘর, বুঝলে? তাহলে সোজা যাই ঘরে দাঁড়াইছে, ঠিক আছে? এখন মাতাল কাউকে তো আর কিছু বলা যাচ্ছে নাই ওই টাইমটাই, ঘরে দিয়ে আর বললেও শুনবে নাই, ওই অবস্থায় আমি ঘর নিয়ে আলে। তাই দাদাকে বলবো, ঠিক আছে, সদ্যার ভালোবাসায় যখন ফটকা ফটকি না করে বাবা, নাহলে আমি কাড়া ছাড়তে পারিব না। যেহেতু কাড়াটা আমার কাছে থাকে ওই বিষয়ে আমি জানি, কাকা দুইটার ব্যাপারে জানে না, যেমনি কেস হয়েছে বলে। তাই নিয়ে আমার এই ভিডিওটা। প্লাস আমি বলবো, যদি বাদ্য বাজনা নিয়ে যত খুশি সকাল থেকে গান বাজনা করুক, ফুর্তি করুক, কিন্তু ওইটি যেমন বাবা বন্ধ রাখে, ঠিক আছে,
মানে ফটকা যেমন না ফুটায়, নাহলে আপনি কাড়া ছাড়তে পারবেন না।
না ফুটায়, এটা আমার নাই পারিব না, এটা আমার অনুরোধ লালটু দাদা, ঠিক আছে, ভালোবাসার খাতিরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কোন মালিককে নিয়েছেন জোড়াটা?
ওই পখরিয়া লালটু মাহাতো ঝাড়খণ্ড।
আচ্ছা, আপনার কাকার নামে হবে কিবারে খেলাটা?
হ্যাঁ, কাকার নামে গেলে কাকা থাকিলে আমার, আর আমার থাকিলে কাকা, ঠিক আছে।
কারণ ওনাদের গ্রামে ঠিক, ওটা তো আপনাদের বলাই আছে প্রথম থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওটার জন্য আমার কোনো নাই।
তাহলে যাই হোক, এখন বর্তমানে ওনার আপনার ওই কাড়াটিতে প্রাইস কত আছে রাখেন?
প্রায় যাচ্ছে 51,000।
কিছু ওনাকে তখন অফার বলতে তো সব টোটাল বন্ধ।
দেখো এখন অফার বলে বন্ধ বলেছে, ঠিক আছে। তো যাই হোক, ওর খুশি মতে তো একটা তো খুশি করে পাঠাতে হবে কামরাকে, খাওয়াই মাখায় আনবে এক, ঠিক আছে।
ঠিক,
আর যদি প্রাইজটা হয় অতি মঙ্গল, খুশি করে নিয়ে যাবে।
যাই হোক, আর কোনো কাড়ার আপডেট দিয়েছে, আপনি দেখেছেন ভিডিওটা?
আর বাকি ওই 3-4টে আছে, ওগুলা একদিন ফাইনাল হোক, ওই যে ভাদ্র 30-এ বলছে, বুঝলি?
আচ্ছা, 30 ভাদ্রই হবে, ওগুলো তার আগে হবে না।
ওইটা হ্যাঁ, ওইটাই না, ওগুলো তার আগে হবে না, নিয়ে
যাই হোক, এখন বিশেষ করে লালটু বাবুর উদ্দেশ্য আপনার ওইটাই বলা।
ওইটাই বলা, অন্য কিছু নয়, ভালোবাসার খাতিরে, ঠিক আছে।
আর তাহলে ওইটাই জিনিসটা জানবে কি করে, আপনাকে ফোন করে জানাবে কোনো এটা কোনো ইউটিউবে?
হ্যাঁ, ইউটিউবও বলে দিতে পারে, ঠিক আছে, আমার সঙ্গে তো ফোনে যোগাযোগ নাই, কাকাদের সঙ্গে আছে, ঠিক আছে, ওরা যেহেতু আসিছিল, ঠিক আছে, তাহলে ওরাই ফাইনাল করে গেছে, আসার মাত্র ফাইনালও করেছে, ঠিক আছে, সবাই ঠিক আছে, আমরা তো অতি আনন্দ খুশি, ঠিক আছে, যাচ্ছে ভালোভাবে লড়াইটা হয়, পুরানো মেলাও ওঠে, ঠিক আছে, যতই ভালো হয় তত ভালো, বুঝলি? ওইটাই আমার অনুরোধ বিশেষ করে লালটুটাকে, ঠিক আছে, আর অন্য কোনো আমার বিশেষ কিছু বলবো নাই।
যাই হোক, যেমন মোটামুটি 3 দিনের মধ্যে হলেও জানাই, তাতে ফোন করে হোক বা ইউটিউব করে হোক,
হ্যাঁ হ্যাঁ, যেই করে হোক, ঠিক আছে। হ্যাঁ, আর নিজেরা যাই হোক উঠে চেষ্টা রাখবে, ঠিক আছে, চেষ্টা আমার একটু করবে কি, যেহেতু আমার কারাটা ওইভাবে পেটে লাগিয়েছিল আর কি, তার জন্য আমি এই অনুরোধ করে বলবো। তাতে গান বাজনা করে ফুর্তি করে ঢাল ধমসা নিয়ে আসর ঢুকাক, আমি কিছু বলবো না, ঠিক আছে, এটা আমি মঞ্জুর আছি, কিন্তু যেমন ওই জিনিসটি না বন্ধ থাকে।
ফটকা ফুটাটা যেমন বন্ধ থাকে।
বুঝলি?
তো যাই হোক, এরপর কাকার কাছ থেকে দু এক কথা তুলে ধরবো আর কি, ওনার নামে খেলা হচ্ছে কাড়াটি। কাকা নমস্কার।
নমস্কার।
বলছি আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম হচ্ছে নিতাই মাহাতো, কানালি গ্রাম, পুরুলিয়া থানা।
যাই হোক, আপনি তো 1 নম্বর কাড়া আপনার নামে ওইখানে ছাড়াছে আপনাদের গ্রামে, তো দিনটা কতদিনে হচ্ছে?
বাস বাস। দিনটা আশ্বিনের 20।
আশ্বিনের 20।
হ্যাঁ,
এখন বর্তমানে আপনার কাড়া কি জোড়া কনফার্ম হয়েছে কি হয়নি?
জোড়া কনফার্ম হয়ে গেছে।
তো কোন মালিক বটে?
ওই যে লালটু মাহাতো পুখুরিয়া।
তো যাই হোক, আপনাদের বাকি প্রাইস গুলো বলতে পারবেন কত কি কি আছে?
না, বাকিগুলা বলতে পারা যাবে, তবে এখন কনফার্ম ওগুলা হয় নাই।
যাই হোক, কনফার্ম হয়নি মানে নাম তো এসেছে তো সবগুলো।
হ্যাঁ, নাম এসেছে কিন্তু কনফার্ম হয়নি।
তো এটার কনফার্মটা কতদিনই জানাবেন?
তা এটার কনফার্ম মনে করো সাঁকরাজা জানাবো ভাদরের।
যাই হোক, এই যে লালটু বাবুকে আপনি জোড়াটা নিলেন, তো এটা কি হিসাবে নিলেন?
এটা লালটু বাবুকে যে জোড়াটা নিলি, এটা আমি মনে করো লালটু বাবুকে বড় টাইম করে দেখে কোনে নেওয়া হয়নি। যে লালটু বাবু যে এসেছে আমার কাজ, এটা বহু মরদ।
হ্যাঁ,
ঝাড়খণ্ড থেকে যে এসেছে আজ 3 বছর খুঁজে পাই নাই। জেলা কমিটিকেও দিয়ে কোনো গল্প দিয়ে কোনো জেলা কমিটিও পারে না জোড়া করে দিতে, কিন্তু লালটু বাবু যে আসে কোনো আমাকে জোড়া দিল, এটা বিরাট মরদ লালটু বাবু। লালটু বাবুকে আমি মনে করো খুবই সাবাস জানাই।
আপনাদের ওই লালটু বাবুকে একদিক দিয়ে সাবাইসে বললেন, আর একদিক দিয়ে বলছেন যেমন ওই ফটকা ফুটার ব্যাপারটা আপনাদেরকে কোনো হোক একটা উত্তর দেয়।
হ্যাঁ বাস, তা ফটকা ফুটার ব্যাপারটা তো ওটা তো আজ 8-10 মাস মনে করো আমি পঞ্চায়েতে কারাটা আছে, তো ওই বাবদে আমি তো জানি না যে এত দূর হয়েছে বলে। সেটা ছেলেটাই আমাকে বলছে যে কাকা এ ব্যাপার, এই জন্যই লালটু বাবুকে বলছি যে ফটকাটা বাদ দিয়ে ও ঢোল ধমাশা যত করবে ওটার জন্য কোনো ফিকির নেই।
প্রাইস গুলো জানা আছে কত কত আছে একটু বলে দেন।
হ্যাঁ, প্রাইজগুলো জানা আছে। 2 নম্বরে আছে 21, 3 নম্বরে আছে 15, 4 নম্বরে 5, 5 নম্বরে 5,
তাহলে মোট 5টি কাড়ার খেলা, একটি হয়েছে জোড়া আপাতত খেলা আছে মানে 4টি।
5টি কাটার খেলা, 4টি। ওগুলাও জোড়া পড়েছে কিন্তু এখন কনফার্ম হয়নি
যাই হোক, ওটা কনফার্ম তো তাহলে ওই যা হবে সংক্রান্তি।
সাঁকড়াতে। হ্যাঁ,
দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন,
দর্শকদের উদ্দেশ্য যে মনে করো এবারে যে জোড়াটা পাওয়া গেলছে, যে যাতে কেউ ভুল করে যে মানে ঘরে থাকো না, নাহলে পস্তানে বা পস্তানে সুদা।
মানে যেমন সবাই পৌঁছে।
যে বুড়াকে যে আমিও যে আজ 3 বছর জোগান জোগায় রেখে গায়ে পাই নাই, এবারে যে গায়ে পাইছি ভালো জোড়াই পাইছি। লালটুদা খুব ভালো যে আমার সাথে জোড়া দিল, আমি ভালো জব্দ দেখেই জোড়া পাইছি। এই বলে আমার বক্তব্য শেষ করলি এখানে।
নমস্কার, জোহার। আমার নাম তারুপদ মাহাতো, গ্রাম আসারামডি, পোস্ট রাঙ্গামাটি, থানা আরসা, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ। আজকে আমি এই যাই হোক সুখদেবের ভাইয়ের কাছে বা আমাদের কাকু নিতাই কাকুর কাছে গল্পটার মধ্যে আমি যেটুকুটা বুঝতে পারলি যে সুখদেব ভাই পরিষ্কার বললো লালটু ভাইকে যে ও যতটা রিজরং করবে করুক, তাতে আমার ইয়ার মানে কোনো দুঃখ নাই, কিন্তু ব্যাপারটা একটা রিকোয়েস্ট করে বলছি, যে কথাটা বললো সুখদেব ভাই এটাই বললো যে যেন লড়াইয়ের আগে বা মাঠে কাড়া থাকা চলাকালীন, 1 নম্বর কাড়া থাকা চলাকালীন মানে যেন ফটকা না ফুটাই, বাদ বাকি ও ঢোল ধামসা মাইক নিয়ে মিছিল করুক, অভির মাকুক, কোনো ইয়ার দুঃখ নাই।
লড়াইয়ের পরে যা
আর লড়াইয়ের পরে ও যতটা পারবে জিতে নিয়ে ফটকা ফুটাক, ওটার কোনো দুঃখ নাই, যত রিজরং করবে, কিন্তু লড়াইয়ের আগে যেন বা মাঠে যতক্ষণ কাড়াটা থাকবে 1 নম্বর বাঁধা কাড়া, ততক্ষণ যেন ও ফটকা ব্যবহার না করে।
বাকি ঢোল ধমসা নেই পড়তে।
হ্যাঁ, ঢোল ধ্বংসা নিয়ে করুক। আর নিতাই কাকুর এই আশাটা আমারও অনেক দিনের আশা ছিল যে কানালি গ্রামে যাই হোক, আজ 3 বছর দেখেছি মেলাটা খেলেই ছিল এই 1 নম্বর কাড়ার, এই বছর কিন্তু সেটা জোড়া হয়েছে, আমার এটাই খুব গর্ব হয়েছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জোহার, জয় গ্রাম।
নমস্কার। যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে এনাদের 20 আশ্বিন যে খেলাটি হতে চলেছে তাতে 1 নম্বরে জোড়া পেয়েছে লালটু মাহাতো, পোখরিয়া, বড়াম থানা কি। তো সেই দাদার উদ্দেশ্যে আজকে এনারা দু এক কথা বললো যে কিসের কারণে এখন আপাতত এনাদের কাড়া ভিড়কিছে। তো যাতে ফটকা নিয়ে বলেছে যখন, তো সেই ফটকাটা যদি উনি না ফুটায় তাহলে সেই জিনিসটা ইনাদের মানে আর কি ভালো হবে। তো সেইটার উত্তর দাদাই ফোন করে পারুক বা এমনিতে ইউটিউবের মাধ্যমে পারুক, যেমন করে হোক ইনাদের কাছে মানে বার্তাটা যেমন পৌঁছায়। তো যাক, এই ছিল আজকের আপডেট। আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।